মামাটি মানুষের সরকার এখানকার মানুষের জন্য কি করেছেন?
কয়েক ঘন্টার অপেক্ষা, আগামী পয়লা জুন লোকসভা নির্বাচন। এই ওয়ার্ডের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই ওয়ার্ড থেকে সায়নী ঘোষ বিপুল মার্জিনে নির্বাচিত হবে।
আমি সেই সকল বিজেপির বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, বন্ধু, এটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বেকার যুবকের হাতে কাজ হবে কি হবে না?
জিতেছিল এখানে বিরানব্বই ভোটে। এই বিরানব্বই ভোটে জেতার পর এই কিছুদিন আগে রামেলা হয়ে গেছে, এখানকার মানুষ দেখেছে ওই রেড ভলেন্টিয়ার্সদের খুঁজে পায়নি, বিজেপির ভলেন্টিয়ার্সদের খুঁজে পায়নি, রাস্তায় ছিল তৃণমূল কংগ্রেস।
ভারতবর্ষের আগামী দিনে শিল্প সম্ভাবনা কতটা? ভারতবর্ষের আগামী দিনে যারা আমাদের প্রতিবেশী দেশ আছে তাদের সেই বিদেশ নীতি কি হবে, এই ধরনের উপরে আলোচনার মধ্যে দিয়ে এবারের ভোট।
সুতরাং এইখানে নির্বাচনে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ জয়যুক্ত।
কিন্তু আমি বলতে চাই বন্ধু, দুর্ভাগ্যবশত এবার আমাদের ভোট ভোট আপনার মৌলিক অধিকার যেগুলো সংবিধান দিয়েছে, স্বাধীনতা হওয়ার পরে সেই সংবিধানকে, মৌলিক অধিকারকে কেড়ে নিচ্ছে এই বিজেপি সরকার।
তো অনেক কথা বলছে, প্রধানমন্ত্রী বলছে আমি দিনে দুটো করে কলেজ করে দেব। প্রধানমন্ত্রী বলছে যে জগন্নাথ দেবের দর্শন করতে আমরা পুরীতে যাই, বলছে জগন্নাথ দেব ওনার ভক্ত।
তাই আপনাদেরকে এবার উচিত জবাব দিতে হবে।
এখন এটা একটা ক্লাউনে পরিণত হয়েছে।
আপনার অধিকারকে ছিনিয়ে আনার জন্য Sayani ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
He is nothing but a clown in front of the total mass of India.
বাংলার বিরুদ্ধে যারা বঞ্চনা করছে, ঠাকুর থেকে শুরু করে বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, কাজী নজরুল ইসলাম থেকে বিবেকানন্দকে যারা অপমান করে তাদের উচিত জবাব দিতে হবে।
লোকে ভাবতেই পারে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি বলছে? বলছে দিনে দুটো করে কলেজ করেছে। ভাবতে পারে কত বড় মিথ্যাবাদী!
আজকের এটা এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে আজকের ভারত আমাদের বাংলার মানুষকে বলছেন রাষ্ট্রদ্রোহী, আজকে রাষ্ট্রের পক্ষে নাকি ভোট দিতে হবে।
বলছে জগন্নাথ দেব আমার ভক্ত ছিল, কত বড় মিথ্যাবাদী! আমার তো মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একজন মিথ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষের কাছে।
আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, এই বাংলা যদি না থাকতো মাননীয় প্রধানমন্ত্রী জেনে রাখুন, আপনাকে আজকে হয়তো কোনো ইংরেজদের বাড়িতে গিয়ে ল্যাট্রিন পরিষ্কার করতে হতো, ভারতবর্ষ স্বাধীন হতে পারত না।
শুধু মিথ্যাচারিতা, যেমন সিপিএম চৌত্রিশ বছর গোয়েবেলসীয় কায়দায় ছিল, এই প্রধানমন্ত্রীও ঠিক একই পদ্ধতিতে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু ভুল করছে। এটা বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা। যে স্বামী বিবেকানন্দ বলেছিল কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায়, কিন্তু সব মানুষকে চিরদিনের জন্য বোকা।
আজকের এই বাংলা ছিল বলে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আজকের এই বাংলা ছিল পূর্ণভাবে তৈরি করা হয়েছে।
একটা নতুন গিমিক দেখলাম, সেটা ইংরেজ আমলে কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী, তৎকালীন ভারতবর্ষের।
আমি তাই এই অঞ্চলের মানুষের কাছে বলছি, তারা শেখাচ্ছে বাংলাকে স্বাধীনতা সংগ্রামের কথা।
মোদি এখন নিজে এখানে দাঁড়িয়ে বলছে, বাংলার মানুষের সমর্থন পাওয়ার জন্য বলছে কলকাতাকে আবার রাজধানী করবে।
আজকের এই ভারতবর্ষের জন্য বাংলার আপামর মানুষ সেদিনকে যদি এই ভারত মাকে স্বাধীনতা করবার জন্য নিজেদের রক্ত আত্মবলিদান না দিয়ে আপনারা যদি সংগ্রামে না অবতীর্ণ হতেন, আজকের আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আজকের কিন্তু ভারতবর্ষ স্বাধীন থাকতে পারত না।
মানুষ এই বুজরুকি নেবে না। ওই পরিযায়ী পাখি দু হাজার একুশে আসতো, বাংলার মানুষ যখন থাপ্পড় মারলো, তারপর আসা বন্ধ করে দিল, বলল বিজেপির কর্মীদের কে কত টাকা স্যালারি সেই টাকা দেওয়া বন্ধ করে দিল, হিসাব চাইলো নির্বাচনের বিজেপির সমস্ত সবাই নেতৃত্বর কাছ থেকে।
আজকের যিনি প্রধানমন্ত্রী বড় বড় ভাষণ দিচ্ছেন, হিন্দু মুসলমান করছেন, আজকের দিন হিন্দু মুসলমান করতে পারতেন না।
সুতরাং এই দলটা হচ্ছে একটা ভাঁড়ের দল, সার্কাসের কিছু জোকারের দল।
তাই অঞ্চলের মানুষের কাছে বলতে এসেছি, মনে রাখবেন, এই বাংলার প্রথম যুবক কিন্তু এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য।
সেই দলটা চলছে, এই দলটা আর ক্ষমতায় আসবে না।